রোহিঙ্গা মহিলার হাতে আ ক্রান্ত বিজেপি বিধায়কের গাড়ি, শালমারার ঘটনায় উত্তেজনা তুঙ্গে। দিনহাটা শালমারা এলাকায় বিজেপি কর্মী জিতেন্দ্র বর্মনের বাড়িতে ভাঙচুর ও অন্তঃসত্ত্বা মেয়েকে মারধরের ঘটনায় শুক্রবার উত্তেজনা ছড়িয়েছে। এই ঘটনার প্রতিবাদে এবং ক্ষতিগ্রস্তদের দেখতে যখন বিজেপির একটি প্রতিনিধি দল ওই এলাকায় যায়, তখন তাদের ঘিরে বিক্ষোভ দেখানো হয়। গতকাল বৃহস্পতিবার দিনহাটা শালমারা এলাকায় বিজেপি নেতা জিতেন্দ্র বর্মনের বাড়িতে হামলা চালানো হয়। অভিযোগ উঠেছে যে হামলাকারীরা তার অন্তঃসত্ত্বা মেয়েকেও মারধর করেছে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে কোচবিহারে মাতৃমা এবং পরে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়। শুক্রবার বিজেপির একটি প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন বিধায়ক, ওই ভাঙচুর হওয়া বাড়িগুলি পরিদর্শনে যান। তারা যখন জিতেন্দ্র বর্মনের বাড়ির দিকে যাচ্ছিলেন, তখনই স্থানীয় কিছু মানুষ তাদের পথ আটকায় এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। বিক্ষোভকারীরা জিতেন্দ্র বর্মনের বাড়ির সামনে পর্যন্ত পৌঁছে যায় এবং বিজেপি কর্মীদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বাইরে দাঁড়িয়ে থাকা বিজেপি বিধায়কের গাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ করা হয়েছে। বিজেপি বিধায়িকা মালতী রাভার দাবি, এই ঘটনায় রোহিঙ্গা মহিলারা জড়িত ছিল, যদিও এই অভিযোগের সত্যতা এখনও যাচাই করা যায়নি। বর্তমানে এলাকার পরিস্থিতি শান্ত রয়েছে এবং বিজেপির প্রতিনিধি দলটি সেখান থেকে কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে।
টিম এসেছে, আমরা বিধায়করা এসেছি, পুলিশ প্রশাসন কোথায়? মহিলারা এসেছে, আপনারা দেখুন বাড়িতে ঢিল, রোহিঙ্গা মহিলারা এসেছে, আপনারা দেখেছেন? আমরা কোন রাজ্যে বাস করছি? মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যতে বাস করছি। হ্যাঁ,
আমি সমিতির কাজ করি, আমরা গরিব মানুষ, দিন করে দিন খাই। আমার একটাই দোষ, আমি বিজেপি করি। কেন আমরা গরিব থেকে কি আমি বিজেপি করতে পারবো না? আমরা সুরক্ষা চাই। আমি চাই যে আমাদের যারা উদয়নগরের নেতৃত্বে যারা আমার বাড়িতে এরকম মারধর করে আমাদের বাড়ি ঘরদোর ভেঙে গেছে, আমার বাচ্চারা আজকে না খেয়ে স্কুলে গেছে, পড়াশোনা করে বই খাতা সব পূর্ণ খেলে ছুটে ফেলছে। আমি চাই এদের বিচার হোক, এরা যেন শাস্তি পায়। আমি এটাই বলবো, আর কিছু বলার নেই আমার। আমি আর কি বলবো? ওদের গুন্ডা রাজনীতি আতঙ্ক, আমরা সব, আমরা কেন ঘুমোতে পারিনি দাদা, আমরা সবাই আতঙ্ক, আমরা বাড়ির বাচ্চার, আমাদের বাড়িতে পরিবার।
কতটা আতঙ্কে আছেন?
আমি জানি না আপনারা যাওয়ার পরে আমাদের উপর আবার ওরা হামলাও করবে। ওরা আমাকে কালকে বলছে তুমি বের হও, তোকে খুন করব। আমাদের জন্য কোনো ক্ষতি হয় সবকিছু উদয়ন গুহ দায়ী। ওরা বলছে যে ওদেরকে খুন করবে, কি করার আমি এসি। পুলিশ প্রশাসনকেও বিশ্বাস করি না। পুলিশ প্রশাসন পরে আসে, ফোন করার পরে আধা ঘন্টা এক ঘন্টা পর আসে। ওরা বলে যাচ্ছি দিদি যাচ্ছি। কি বলবো, ওরা তো টিএমসি দলদাস না।
ঠিক আছে।
বলার।
আপনার নাম নামটা কি?
আমার নাম অলিরা বর্মন, আমি ছয় দিনহাটা বিধানসভার ছয় নং মন্ডল মহিলা মোর্চার সভাপতি।
কি পদে আছেন আপনি বিজেপি?
আজকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে মলিনা বর্মনের বাড়ি ঘরের পরিস্থিতি দেখে আপনারা জানেন যে কি রকম ফ্যামিলি ওর। তার মধ্যে ওর গ্যাস ওভেন থেকে শুরু করে ঘর বাড়ি সব ভাঙচুর করা হয়েছে।
এবং তার ছেলের পরীক্ষা, সে পরীক্ষা দিতে গিয়েছে, আজকে না খেয়ে ভাতের হাঁড়ি ওখানে ভেঙে ফেলা হয়েছে, ভাত মাটিতে ফেলে দেওয়া হয়েছে। তো আমরা কোন রাজ্যে বাস করছি যেখানে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে উন্নয়ন মন্ত্রী রয়েছে, উনি প্রতিনিয়ত মহিলাদের উপর টর্চার করে। তো শুধু আমরা এটাই বলতে চাচ্ছি যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনাদের চোখের সামনে, আপনারা দেখুন। আমরা এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগের দাবি করছি এই মহিলা মোর্চার পক্ষ থেকে।
আজকে দিনহাটা বিধানসভার নাজিরা টু শালমারা এলাকায় বিজেপির একদল প্রতিনিধি দল তারা সেখানে যায়। তাদের বক্তব্য, বিজেপি কর্মীদের উপর অত্যাচার হয়েছে। আমি তাদেরকে অনুরোধ করব, শালমারা গ্রামে ঘুরছেন ঘুরুন, কিন্তু যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলার মানুষ, কোচবিহারের মানুষ, দিনহাটার মানুষরা আক্রান্ত হচ্ছে প্রতিনিয়ত ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতে গিয়ে, সেখানে বাংলা ভাষার কথা বলার জন্যে, তাদের জন্য আপনারা কি ভূমিকা করছেন? কেন আপনারা দিল্লি, হরিয়ানাতে সেখানে যাচ্ছেন না? আর এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাউকে আক্রমণ করা হয়নি বা বিক্ষোভ দেখানো হয়নি। সাধারণ মানুষেরা, যাদের বাড়ির লোকেরা ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো, সেই বিজেপি বিধায়কদের কাছে তারা প্রশ্ন করেছিল যে আপনারা কি ভূমিকা গ্রহণ করছেন? আজকে দিনহাটায় আপনারা আসলেন, অথচ এই মানুষগুলোর কেন খোঁজ নিচ্ছেন না? আর যেভাবে শুভেন্দু অধিকারী কোচবিহারে এসে কোচবিহারের মানুষদের রোহিঙ্গা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে। আর কোনো গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেনি, কোনো বিধায়কের গাড়ি সেখানে ভাঙেনি, কোনো এক কর্মীর গাড়িতে একটু আঘাত লেগেছে বলে আমরা শুনেছি, সেটাও সঠিক কিনা আমাদের খোঁজ নিতে হবে। তবে যেভাবে বিজেপির প্রতিনিধি দলের সঙ্গে থাকা কর্মীরা যেভাবে উচ্ছৃঙ্খলতা প্রদর্শন সেখানে করেছে, মানুষ তাতে ক্ষিপ্ত হয়ে উঠেছে। তারই প্রতিক্রিয়া হিসেবে বিক্ষোভ প্রদর্শন করেছে গ্রামের মহিলারা, গ্রামের সাধারণ মানুষ। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো বিষয় নেই।